কিছু ছেলে ছিল সুন্দর, অনেক কিউট শেরপুরের ছেলেরা। এছাড়াও সবচেয়ে স্পেশাল যেটা হয়েছে, আমার বান্ধবী আমাকে আংটি গিফট করছে। অনেক ভালো লাগছে আমাদের। আমরা বিগত দুই ঘন্টা যাবত এই মেলাতে ঘোরা পরিদর্শন করার পরে অনেকগুলো স্টল পেয়েছি, যেখানে খাবারগুলো অনেক মজা ছিল। পাশাপাশি কিছু করতে পারে এটা কখনো কল্পনা করেনি। উদ্যোক্তারা অনেক ভালো উদ্যোগ করছে। পরবর্তীতে আমরা এর থেকে ভালো কিছু আশা করি শেরপুরের মানুষদের থেকে।
পিঠা বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্য বয়ে আনে এবং প্রত্যেক দেশেরই একটি মিষ্টান্ন থাকে, তার মধ্যে হচ্ছে খাদ্য ও সংস্কৃতি প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা হচ্ছে নিঃসন্দেহে হচ্ছে পিঠা। আমি এখানে বিভিন্ন স্টলে লক্ষ্য করতে পারলাম এবং দেখলাম বিভিন্ন ধরনের পিঠা, তার মধ্যে রয়েছে চিতই পিঠা, বলি পিঠা, পাটিসাপটা পিঠা এবং তারুণ্যের এই পিঠা অনেক পুরনো দিনের স্মৃতি বয়ে আনছে। পরিশেষে একটি কথাই বলতে চাই আমি, পিঠা শুধু আমাদের জন্য একটি খাবারই নয়, এটি বিভিন্ন স্মৃতির ভাণ্ডার। এটি হচ্ছে রন্ধন শিল্প, ঐতিহ্য এবং আনন্দের একটি সংমিশ্রণ। আশা করি এমন উৎসব যেন প্রতি বছর হয়ে থাকে।
বিরিয়ানি বিরিয়ানি আশি, বিরিয়ানি আশি, মাত্র আশি টাকা, বিরিয়ানি আশি।
এখানে আসেন, সামনে ফুচকার এখানে আসেন।